আমরা দলীয় প্রতীক।
ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার রাঙামাটিয়া ইউনিয়নের ১ নং ওয়ার্ডের বিএনপি নেতা সিরাজুল ইসলাম শিরু ব্যাপারী কর্তৃক উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক সম্পর্কে বিষোদগার ও কুৎসা রটানোর প্রতিবাদে ইউনিয়ন বিএনপির নেতাকর্মীদের প্রতিবাদ সমাবেশ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যার পরে হাতিলেট বাবুলের বাজারে ১ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা শওকত আলীর সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন রাঙামাটিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আলতাফ হোসেন আকন্দ, উপজেলা বিএনপির সদস্য শহীদুল ইসলাম সরকার, বিএনপি নেতা আজহারুল ইসলাম সেলিম, মাসুদ আহমেদ, আবু সাইদ মির্জা, জাহেদুল ইসলাম চৌধুরী হীরা, খোরশেদ আলম মেহেদী, শাহরিয়ার আহমেদ বুলবুল ও ইউপি সদস্য সিরাজুল ইসলাম সহ অন্যান্যরা। অনুষ্ঠান পরিচালনা করেন ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক উজ্জ্বল আকন্দ। বক্তব্যে বক্তারা সম্প্রতি ১ নং ওয়ার্ড বিএনপি নেতা সিরাজুল ইসলাম শিরু ব্যাপারী কর্তৃক উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক সম্পর্কে বিষোদগার ও কুৎসা রটানোর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি হলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি প্রদান করেন।
আমি ঢাকা আখতার আলম ফারুক ভাইয়ের সাথে বিভিন্ন বড় বড় প্রোগ্রামে গিয়েছি। ওনার সাথে আমি যেটুকু আমি বুঝতে পেরেছি, ওনার কেন্দ্রীয় নেতাদের সাথে যে সম্পর্ক আমি দেখেছি, আমি কাছ থেকে দেখেছি, আমার বিশ্বাস এই ফুলবাড়িয়া আসন আখতার আলম ফারুক ভাইকেই ধানের শীষ প্রতীক দিবে, নমিনেশন দিবে।
আজকে আমাদের মাঝে কিছু আওয়ামী প্রেতাত্মা বাহিনী তারা ভিতরে ঢুকে তারা আমাদের দলকে কলুষিত করার জন্য, নস্যাৎ করার জন্য তারা পায়তারা করছে।
সিরাজ যে ভুল করছে, আমাদের সাথে সে রাজনীতি করছে, সে এলাকার কাছে ক্ষমা চাক এবং আখতার আলম ফারুক ভাইয়ের কাছে ক্ষমা চাক। ক্ষমা চাই যদি দলে আসে, তাকে তার গ্রুপে নিতেও পারে।
সে বলে যে ফারুক ভাইয়ের যে কটূক্তিকর কথা সে বলছে, আমরা ওদিনই প্রতিবাদ করতে পারতাম, কিন্তু করি নাই। আমরা বিএনপি করি, আমরা বিএনপি ধৈর্যশীল পরিচয় দিছি।
বক্তারা আরও বলেন, বিগত অবৈধ ফ্যাসিস্ট আওয়ামী অপশাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে আখতারুল আলম ফারুক মাঠে সক্রিয় ভূমিকা পালন করার পাশাপাশি নেতাকর্মীদের খোঁজ খবর রেখেছেন। তার নেতৃত্বে ফুলবাড়িয়ায় বিএনপি এগিয়ে যাচ্ছে। এ সময় তারা আগামী দিনে ফুলবাড়িয়া আসনে সংসদ নির্বাচনে আখতারুল আলম ফারুক ধানের শীষের প্রার্থী হিসেবে মনোনীত হবেন বলে আশা প্রকাশ করেন। মতবিনিময় ও প্রতিবাদ সভায় আরও উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি নেতা বাবুল হোসেন, আব্দুর রাজ্জাক, রাশিদুল ইসলাম লালু, হাসমত দেওয়ান, হাসিবুল হাসান সুমন, শাতিল হোসেন, ফারুক কাজী, শফিকুল ইসলাম, রমজান আলী, আজাবুল ইসলাম, মঞ্জুরুল হক, রফিকুল ইসলাম ও বাবুল হোসেন প্রমুখ।